বৌমা, বৌমা, মাগো।
হ্যাঁ বাবা, কিছু বলবেন?
না, কি আর বলবো বৌমা, পাপ্পা বাড়িতে?
না বাবা, ঘুম থেকে উঠেই তো তাকে আর দেখতে পাচ্ছি না, মনে হয় গেছে গাছে পিঠে কোথাও।
ও আচ্ছা, তোমার মা কোথায়?
মাকে ডেকে দেবো?
কেন ডাকছে বুঝতে পারছো না বৌমা? আজ অষ্টমঙ্গলা না, মনে মনে ভাবছে মেয়েটা যদি শেষ পর্যন্ত আসে, কি তাই তো?
না গিন্নি, আমাদের কপালে যে অত সুখ নেই তা তো আমরা বুঝি।
যদি সুখী থাকবে তাহলে সকলের সামনে মেয়েটাকে সেদিন এরকম হেনস্থা হতে হতো না।
মেয়েটা কত অভিমান নিয়ে সেদিন বলেছিল যে তোমরা আর কখনো এখানে এসো না, আর কতটা কষ্ট নিয়ে ফিরে গিয়েছিল দেখা না করে।
তবু সবসময় একটা কথাই মনে মনে ভাবি জানো, যাই হোক আর তাই হোক, মেয়েটা যেন আমাদের একটু সুখে থাকে।
তা কি করে হয় বৌমা, যারা মেয়েটাকে অতখানি কথা শোনাচ্ছে, যারা অতখানি তাকে কষ্ট দিচ্ছে, তাদের কাছে আমাদের অতটুকু মেয়ে কখনো সুখে থাকতে পারে?
দাদা সাহেব, এই জন্যই তো আমি বারবার তোমাদের বলেছি এই ঘটনার বিরুদ্ধে তোমরা সকলে ফাইট করো, কিন্তু তোমরা তো কেউ আমার কোনো কথাই শুনলে না। সবাই চুপ করে মেনে নিচ্ছ ঘটনাটাকে। এটা কোনো বাড়ির নিয়ম কিছুতেই হতে পারে না যে বাড়ির বউকে সেই বাড়ির লোকজন তার বাপের বাড়ি যেতে দেবে না। তোমরা সকলে এই ঘটনার প্রতিবাদ না করে চুপ করে কিভাবে মেনে নিচ্ছ ঘটনাটা? আমি কাকামণিকে অনেকবার বলেছি, কাকামণি এটা হতে পারে না, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। তুমি এই ঘটনার প্রতিবাদ করো, এই ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়াও। তুতুলকে বিয়ে করে আয়ুষ আর তার পরিবার আমাদের মাথা কিনে নেয়নি।
তুই চুপ কর তো মিতুল, তুই তো লড়াইয়ের কথা বলছিস, কিন্তু লড়াই করলে মেয়েটাকে যে কতটা হেনস্থা হতে হবে তা একবারও ভেবে দেখেছিস? নাহলে পাপ্পার মতন ছেলেকে মুখ বুজে থাকার মানুষ। আমরা তো কিল খেয়ে কিল হজম করে বসে আছি। আমরা যা করব তার ফল তো মেয়েটাকেই ভুগতে হবে, তাই না?
যে মেয়ে এত বড় একটা ডিসিশন নিয়েছে তাকে যে এই লড়াইটা লড়তেই হবে মেমরানি, না হলে আমাদের তুতুলের অবস্থাও যে ওই বাড়িতে পায়েল আন্টির মতো হবে।
সত্যি মা, এতদিন ধরে আমরা ভাবতাম পায়েলেরই বুঝি সব দোষ, কিন্তু এখন তো বুঝতে পারছি পায়েলের কোনো দোষ ছিল না। শুধুমাত্র ওই বাড়িতে টিকে থাকার জন্য ওকে সকলের সঙ্গে যোগাযোগ ছিন্ন করতে হয়েছিল।
কিন্তু আমাদের তুতুলের জীবন তাহলে কি এই এত বছর পরেও ওই একই নিয়ম মেনে চলবে? না, এ মন থেকে মেনে নেওয়া যায় না, কিছুতেই মানা যায় না।
আমরা তুতুলকে একবার চোখের দেখা দেখতে পাবো না। আমাদের এত কাছে থাকতেও মেয়েটা আমাদেরকে একবারও চোখের দেখা দেখতে পাবে না।
আচ্ছা, তাহলে আমরা কেন বলছি যে এখানে শিফট করে আসবো মধুপুরা থেকে? কি লাভ তাতে বাবা? হ্যাঁ, আমরা তো সেই কষ্টই পাবো নাকি?
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আয়ুষ একজন প্রতিবাদী ছেলে, আয়ুষ কি করে এই ঘটনাটা মেনে নিচ্ছে? কেন এই ঘটনার কোনো প্রতিবাদ করছে না? আয়ুষ তো আমাদের তুতুলকে জোর করে আমাদের বাড়িতে নিয়ে আসতে পারে, কেন ও মেনে নিচ্ছে? কেন?
একটু ঠান্ডা হ দিদি ভাই, ওকে তো সংসারটা করতে হবে, আর ওখানে থেকেই করতে হবে। আমরা বাইরে থেকে কি অশান্তি করে কি করব বল?
আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি মেমরানি, সেদিনকে ওই বাড়িতে আমাদের অপমানের কথাটা আমি জীবনেও ভুলবো না, কোনো দিনও ভুলতে পারবো না। তোমরা হয়তো সেই অপমানের কথা ভুলে গেছো বা ভবিষ্যতে ভুলেও যাবে, কিন্তু আমি কোনোদিনও সেই অপমানের কথা ভুলবো না। আর আমি যদি কোনোদিনও সুযোগ পাই, ওই ভদ্রলোকের অত বড় বড় কথার উত্তর আমি ওনাকে একদিন ঠিক দেব।
তাহলে এবার পাপ্পাকে বলো আমাদের ফিরে যাবার ব্যবস্থা করতে। আমাদের তো আর এখানে থেকে কোনো লাভ নেই। কি জন্য আমরা এই কলকাতা শহরে পড়ে থাকবো বলো তো? কি লাভ বলো তো?
বাবা, ও বাবা, বাবা মন খারাপ করবেন না বাবা, আমি বলছি মন খারাপ করবেন না, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা বাবা আপনি বলুন, আমরা ছেলেটাকে প্রথম যতটা খারাপ ভেবেছিলাম কার্যক্ষেত্রে তো দেখা গেল সে তা নয়। যে কথা ছেলেটা দিয়েছিল সে কথা তো সে রেখেছে। এখন বাবা তার বাড়ি তার পরিবার যদি কিছু করে তার দায় তো তার নয় বলুন।
তবে একটা কথা বলছি বৌমা, সব দেখে শুনেই বলছি, সেদিন যদি নাচ জামাই বাড়িতে থাকতো তাহলে এমন একটা কাণ্ড ঘটতো না। ওর বাবা কখনো আমাদের অপমান করতে পারতো না, নাচ জামাই ঠিক বাধা দিত, প্রতিবাদ করত।
মা,
পাপ্পা, কি রে সারাদিন রোদে রোদে কোথায় ঘুরছিলি? খাওয়া নেই দাওয়া নেই?
ওই একটু এদিক সেদিক এমনি এমনি ঘুরছিলাম।
এদিক সেদিক মানে?
তুমি কি তুতুলের শ্বশুরবাড়ি গিয়েছিলে কাকামণি?
আর সে বাড়িতে যাওয়ার কি অনুমতি আছে মিতুল বেটি? সেখানে যাব কি করে? তাই আর কি, মানে ওই না ভাবছি কালকে কালকে ফিরেই যাব বুঝলে। মেয়েটার সঙ্গে যখন দেখাই হবে না তখন
আমরা সেই কথাই বলা বলি করছিলাম পাপ্পা।
ওই তাই আর কি হাঁটতে হাঁটতে একটু ওদের বাড়ির ওইখানটা দিয়ে গিয়েছিলাম।
মানে ওরা বেরোয় টেরোয় তো, যদি মেয়েটাকে দেখতে পাই, অন্তত চোখের দেখাটুকু দেখলেও জানতে পারবো যে মেয়েটা ভালো আছে।
তুই রোদ্দুরের মধ্যে ওদের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলি?
দেখা পেলে?
না বাবা, এই পাঁচিলটা এত উঁচু যে বাইরে থেকে ওদের ঘরটা দেখা যায় না। পাঁচিলটা যদি একটু নিচু হতো তাইলে হয়তো ওদের চলাচলটা ভেতরে দেখতে পেতাম, কিন্তু জানতে পারতাম যে মেয়েটা অন্তত অন্তত ভালো আছে।
কাকামণি, কাকামণি, তুমি তুতুলকে শুধুমাত্র একবার চোখের দেখা দেখার জন্য সারাটা দিন এইভাবে হন্য হয়ে ঘুরে বেড়ালে, অথচ
অথচ কি রে মা? হ্যাঁ কি?
অথচ কেন ওদের বাড়িতে জোর করে ঢুকে গেলে না? কেন ঢুকলে না বলো কাকামণি, কেন ঢুকলে না? কাকামণি, কাকামণি, তুমি একা যেতে না পারো, আমার সঙ্গে চলো। যাবে কাকামণি?
না না রে, না রে মিতুল বেটি, না, থাক থাক। মেয়েটা তো জন্ম থেকে শুধু কষ্টই দিয়ে এসেছি। হ্যাঁ, আর এই এখন ও বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেছে, আমি আর নতুন করে ওকে কিছু কষ্ট দিতে চাই না রে। ও আমার জন্য কোনো কষ্ট পাক আমি চাই না। দেখ, বাপ হয়ে আমি নতুন করে আর কোনো কষ্ট ওকে দিতে চাই না। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার মেয়েটা যেখানে আছে সেখানে সুখে থাক, ভালো থাক। আমার মা হারা মেয়েটা যেন মা খুঁজে পায়, আমার পায়েল যেন সত্যি সত্যি মা হয়ে উঠতে পারে।
পাপা আঙ্কেল, আমরা দেখলাম একটা বড় গাড়ি এসে থামলো।
হ্যাঁ।
আর আমরা ছুটে ছুটে খবরটা দিতে আসছি।
তোরা যে কি বলছিস আমরা তো কেউ কিছু বুঝতে পারছি না, কি হয়েছে?
কারা আসছে মিতুল, তুই কল্পনা করতে পারবি না।
উফ, যা আনন্দ হচ্ছে না!
আমরা ছুটে ছুটে জাস্ট দেখেই খবরটা দিতে চলে এলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কে কে কার কথা বলছিস? কাকে দেখে তোরা ছুটতে ছুটতে চলে এলি রে? হ্যাঁ বল না,
আচ্ছা মেয়েগুলো তো পুরো কথাটা কেউ বলছে না কেন?
হ্যাঁ বল না কি?
মেমরানি, মেমরানি, তুতুল আসছে।
হ্যাঁ?
হ্যাঁ পাপা।
চোখের তারা তুই।